আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আর আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। চলেন আজকে আপনাদেরকে একটা ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো এবং ডেকোরেশন সহ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। একটি স্টিলের বাটি নিছি, তার তাতে দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এটা নিয়ে নিয়েছি একটা ম্যাকো ব্র্যান্ডের হ্যান্ড বিটার। মূলত এটা দিয়ে আমি বিট করব। এখন সাদা অংশটাকে আমি হালকা করে একটু বিট করে নিব, যাতে হালকা একটু ফোমি হয়ে যায়। যখন এটা হালকা ফোমি হয়ে যাবে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আমি অ্যাড করে দিব চিনি। যেহেতু দুইটি ডিমের একটা কেক হবে, এখানে এক পাউন্ড কেক হবে, আর আমি হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, চিনিটা আমি একবারে দিব না, আমি দুইবারে ভাগ করে দিব। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিব। দেখতে পাচ্ছেন আমি বিট করে নিচ্ছি, আর একভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে। আমি বাকি চিনিটুকু দিয়ে দিলাম এর মধ্যে। এই পর্যায়ে দেখেন হালকা ফোমি হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখনও ডিমের সাদা অংশটা পুরোপুরি ফোম হয় নাই, আরও বিট করতে হবে। আমি আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখন দেখেন ডিমের সাদা অংশটা ঠিক এরকম থাকবে, এরকম ফোমি হবে। যখন একটা দাগ কেটে নিলে কিছুক্ষণ থেকে তারপরে মিলিয়ে যাবে, মানে এটা সময় লাগবে মিলতে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব তুলে রাখা ডিমের কুসুম আর কিছুটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ডিমের কাঁচা গন্ধটা আসবে না। ভ্যানিলা এসেন্সের ঘ্রাণটা খুবই সুন্দর। এখন আমি এটাকে মিশিয়ে নিব ডিমের ফোমের সাথে। আমার এটা ফোম করা শেষ। এখন আমি বিটারটা তুলে এক সাইডে রেখে দিব। নিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। এখানে দুইটা ডিমের জন্য হাফ কাপ ময়দা নিয়েছি এবং দুই টেবিল স্পুন নিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ টেবিল স্পুন করে দুইবারে নিয়েছি, মানে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি এবং হাফ টি স্পুন নিয়ে নিয়েছি বেকিং পাউডার। এখন এটাকে সুন্দর করে চেলে নিব। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দর করে আমি চেলে নিব।
চেলে নেওয়া হয়ে গেছে। চেলে নিলে কি ব্যাটারটার সাথে খুব সুন্দর করে শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়া যায় এবং কোনো লাম্প সৃষ্টি হয় না। দেখেন আমি বারবার শুকনো উপকরণগুলো একটু একটু করে দিয়ে হ্যান্ড বিটারের কাঁটা দিয়ে আলতো হাতে আমি মিশিয়ে নিচ্ছি। এলোপাতাড়ি মেশানো যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আপনাদের এটা খেয়াল রাখতে হবে। দেখুন আমি আস্তে আস্তে করে কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এবং দুইবারে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম এবং মিশিয়ে নিব যতক্ষণ না সমস্তটা ভালোভাবে মিশে না যায়। দেখুন আমি কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে আস্তে আস্তে করে আলতো হাতে মিশিয়ে নেবেন, বেশি এলোপাথারি মেশাতে যাবেন না, তাহলে দেখা যাবে কেকটা আর ফুলবে না। যেহেতু স্পঞ্জ কেক তাই আমি তেল ব্যবহার করি নাই। আর শুকনো উপকরণের সাথে আমি সামান্য এক চিমটি লবণ দিছিলাম, কারণ আমার মনে হয় কেকে বা মিষ্টি খাবারে লবণ দিলে ভালো লাগে। এখন আমি একটা মোল্ডে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি এবং আমি এই ব্যাটারটা এটার মধ্যে সুন্দর করে ঢেলে দিব। ঢেলে দিয়েছি এবং একটা টুথপিক নিয়ে সুন্দর করে আমি এটাকে সব জায়গায় সমান করে সেট করে দিব। দেখেন আমি টুথপিক দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা সমান করে চারোদিকে সমান করে দিচ্ছি, যাতে কেকটা এক একদিকে উঁচা এক একদিকে নিচা এরকম না হয়, সব জায়গায় যাতে সমানভাবে ফুলে এবং যাতে সুন্দরভাবে একটা রাউন্ড শেপ হয়। এর জন্য আমি ব্যাটারটাকে খুবই সুন্দর করে আলতো হাতে আলতো হাতে আমি টুথপিক দিয়ে সমান করে দিলাম। এখন একটু ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো এয়ার বাবলস ক্রিয়েট না হয়। দেখুন মাশাআল্লাহ আমার ব্যাটারটা অনেকটাই সুন্দর হয়েছে, ভিতরে কোনো এয়ার বাবলস ক্রিয়েট হয় নাই, যাতে কেকের ব্যাটারটা সমানভাবে সব জায়গায় বসে যেতে পারে, তাই আমি ট্যাপ করে নিলাম। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি স্ট্যান্ড। যেহেতু আমি চুলায় কেকটা বেক করব সেহেতু আমি এটাকে একটু প্রি হিট করে নিয়েছি দুই মিনিট। হাত দিয়ে দেখছিলাম কতটা গরম হয়েছে, হ্যাঁ অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি মোলটা এটার উপরে দিয়ে দিব। যেহেতু আমার কড়াইটা নিচা ছিল তাই ঢাকনা দিলে কেকটা নষ্ট হয়ে যেত বা ঢাকনার সাথে কেকটা লেগে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি একটা বল দিয়ে ঢেকে দিলাম এবং দিয়ে দিলাম উপরে ভারী কিছু যাতে বাতাসটা না বের হয়। এ পর্যায়ে দেখেন চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে আছে। এরকমভাবেই চুলার আঁচটা আমি রেখে বিশ মিনিটের বেক বেক করে নিব কেকটা।
বিশ মিনিট পরে চলে আসলাম। দেখেন মাশাল্লাহ চুলাটা অফ করে দিয়েছি। আমার কেকটা অনেকটাই পারফেক্ট হয়েছে এবং আমি অবশ্যই চুলাটা বন্ধ করার আগে একটা টুথপিক দিয়ে খুঁচিয়ে দেখছি দেখে নিয়েছি যে আমার কেকটা পুরোপুরিভাবে বেক হয়েছে কি না। মাশাল্লাহ দেখেন আমার কেকটা অনেক সুন্দর হয়েছে এবং আমি এটাকে মোল্ড আউট করে নিলাম। দেখেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের তাই একটু দেখিয়ে দিলাম। আর এপার ওপার অনেকটাই সুন্দর হয়েছে, মানে নিচে উপরে কোনো জায়গায় পোড়া লেগে যায় নাই। দেখেন এখন আমি এটাকে কাট করে নিব, এটা তিন পিস করে নিব। আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। এটা হলো ট্রপিক্যাল ব্র্যান্ডের একটা ক্রিম। এটা বরফ ঠান্ডা অবস্থায় আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং এক কাপ পরিমাণে ক্রিম নিয়ে নিয়েছি সেম বাটিতেই। এখন আমি ইলেকট্রিক বিটারটা অন স্পিডে রেখে এটাকে বিট করে নিব। এই ক্রিমটা হইতে কয়েক মিনিট সময় লাগতে পারে, মানে এক একজনের ভেদে এক এক রকম সময় লাগতে পারে। দেখেন অনেকটাই ফোম হয়ে গেছে, আরও এটাকে ফোম করতে হবে। আমি আরও বিট করে নিব। এখন আমি তিন বা চারে বিটারের স্পিড রেখে এটাকে বিট করে নিব। বারবার বোলের সাইডে যে লেগে যাবে, দুই তিনবারে আপনারা প্যাচুলা দিয়ে ক্রিমটা মাঝখানে এনে সুন্দর করে আবার বিট করে নেবেন। আমিও দেখুন প্যাচুলা দিয়ে আমি ক্রিমটা সাইড থেকে ছাড়িয়ে মাঝখানে এনে আবার বিট করে নিচ্ছি। এই পর্যায়ে হাই স্পিডে দিয়ে আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। দেখেন অনেক আমার ক্রিমটা অনেকটাই হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি আরেকটু বিট করব, এখানে আরেকটু বিট করে নিতে হবে, এখনও পুরোপুরি হয় নাই। আপনারা দেখলে বুঝতে পারবেন, যখন দেখবেন। এ পর্যায়ে দিয়ে দিব একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কি ক্রিমের ফোমটা তাড়াতাড়ি নষ্ট হয় না, দীর্ঘক্ষণ থাকে। দেখেন ক্রিমটা এ পর্যায়ে গুঁড়ো দুধ দিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি আর ক্রিমটা এই পর্যায়ে বিট হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে আরেকটু করে দেখাচ্ছি, ওভার বিট করা যাবে না, তাহলে নষ্ট হয়ে যেতে পারে এবং এয়ার বাবলস তৈরি হতে পারে ক্রিমের মধ্যে। তখন দেখা যাবে কেক ডেকোরেশন করতে গেলে ফিনিশিং সুন্দর আসবে না। আমি বলটা উল্টো করে ধরছিলাম, দেখতেছিলাম যে ক্রিমটা একেবারে সেট হয়ে গেছে, কোনোভাবে লড়ছিল চড়ছিল না। আর দেখেন বিটার গায়ে কীভাবে ক্রিমটা লেগে আছে। কেকগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম এবং কেকে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এক কাপ পানিতে দুই টেবিল চামচ চিনি নিয়ে আমি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি।
এবং আমি সুন্দর করে প্রতিটা কেকের লেয়ারে দিয়ে দিচ্ছিলাম। কেকটা কোটিং করতে চলে আসছি। ফার্স্ট একটা লেয়ার দিলাম এবং এটার উপরে ক্রিমটা সুন্দর করে সেট করে দিয়ে দিচ্ছিলাম। এইভাবে দ্বিতীয় লেয়ারটা এভাবে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে আমি সুন্দর করে এটার উপরে ক্রিমটা সেট করে দিব। আগে থেকেই আমি তেনোটা স্লাইসে সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এটা হলো আমার জামাইয়ের বন্ধুরা জানে যে আমি কেক বানাইতে পারি এবং আমার হাতের কেক নাকি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। ওনারা আবদার করছিল, তাই ওনাদের জন্য বানাইছিলাম কেকটা। বানিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দিব তার বন্ধুদের নিয়ে খাওয়ার জন্য কেকটা। এখন হালকা করে ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে নিব। দেখুন, আমি আলতো হাতে কেকটা ক্রাম কোটিং করে নিচ্ছি। আগেই আমি ক্রিমটা বিট করার পরে দুইটা ভাগে ভাগ করে ক্রিমটাকে অল্প অল্প ক্রিম নিয়ে ওইটার সাথে আমি কালার মিক্স করে ডিপ ফ্রিজে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছিলাম এবং ক্রাম কোটিং করেও আমি কেকটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দেখেন বের করে আমি ডিজাইনটা করে নিলাম। দুইটা কালার নিয়েছিলাম, একটা হলো বেগুনি আর একটা গোলাপি। আর উপরে দিয়ে দিয়ে দিলাম কিছুটা সুগার বল ছিটিয়ে দিয়ে দিলাম। আপনারা বলবেন কেকটা কেমন হয়েছে। আমি অবশ্য তত ভালো ব্যক্তির কাজ জানি না, নতুন নতুন শিখতেছি এবং ইউটিউব দেখে শিখে নিজে বাসায় ট্রাই করতেছি। আলহামদুলিল্লাহ কয়েকটা কেক বানাইছি, অনেক ভালো হয়েছে।